ভুল বোঝাবুঝি অথবা সন্দেহ একটা মারাত্মক ভয়ঙ্কর রকমের খারাপ জিনিস। এই পৃথিবীতে যতগুলো সুন্দর সম্পর্ক নষ্ট হয়েছে, যতগুলো ব্রেকআপ হয়েছে, যতগুলো ডিভোর্স হয়েছে, নাইনটি পার্সেন্ট কারণ হচ্ছে ভুল বোঝাবুঝি, সন্দেহ আর তৃতীয় পক্ষের কোনো এক ব্যক্তি বা কোনো একটা মানুষের কারণেই এগুলো শুরু হয় বা এগুলোর সমাপ্তি ঘটে। যাই হোক, যে কথাটা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে সন্দেহ অথবা ভুল বোঝাবুঝি নিয়ে। আমাদের রিলেশনে অথবা সাংসারিক লাইফে অথবা ম্যারিড লাইফে আমরা অনেকেই কাজ করি, বিজনেস করি, ভালো একটা জব করি, কর্পোরেট লেভেলে জব করি, রাইট? ভুল বোঝাবুঝিটা কিভাবে শুরু হয় এবং এটা সমাধানটা কি, এটা নিয়েই আমরা আলোচনা করব। ধরুন আপনি অথবা আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ যে কোনো একজন একটা ভালো কর্পোরেট লেভেলে জব করছেন অথবা একটা ভালো বিজনেস রান করছেন অথবা একটা মোটামুটি স্বাভাবিক বা একটা মোটামুটি একটা সিম্পল জব করছেন, যাই করুন না কেন, আপনি প্রতিনিয়ত আপনার ওয়াইফকে অথবা হাজব্যান্ডকে ফোন করে থাকেন, সে ফোনটা পিক করে, আপনার সাথে কথা বলে অথবা টেক্সটে রিপ্লাই করে আপনি টেক্সট দিলে। বাট কিছু কিছু সিচুয়েশন থাকে যখন আপনার হাজব্যান্ড হয়তো বা অফিসে আছে বা ওয়াইফ অফিসে আছে, আপনি ফোন করলেন বাট সে ফোনটা ধরতে পারলো না, হয়তো বা তার চারপাশে অনেক কলিগ ছিল, হয়তো বা তার চারপাশে বস ছিল, হয়তো বা সে নিজেই বস, হয়তো বা কোনো মিটিংয়ে বা কনফারেন্স রুমে ছিল আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ। আপনার টেক্সটটা যখনই সে রিপ্লাই করলো না অথবা আপনার ফোন আপনার ধরলো না, আপনি একটার পর একটা তাকে কন্টিনিউ ফোন দিয়ে যাচ্ছেন আর সে কিন্তু কেটে দিচ্ছে। হয়তোবা আপনি সেই অফিসের আপনার হাজব্যান্ড বা ওয়াইফের কোনো একটা বন্ধু অথবা কলিগকে চিনেন, সে আপনার কানে একবার লাগিয়ে দিয়েছিল তোমার বউয়ের কিন্তু একটা বয়ফ্রেন্ড আছে অথবা তোমার জামাইয়ের কিন্তু একটা গার্লফ্রেন্ড আছে। এই কথাটা কিন্তু আপনার মাথার মধ্যে ঢুকে গেছে। হয়তো সেই লোক আপনার সাথে এই কথাটা বলেছে, তৃতীয় পক্ষের লোকটা দুষ্টুমি করেই বলতে পারে অথবা সিরিয়াসলি বলতে পারে, হয়তো বা আপনাদের সম্পর্কের মধ্যে একটা ঝামেলা তৈরি করার জন্যও বলতে পারে। এই কথাটা কিন্তু আপনার কানে শুনে আপনার মনের মধ্যে লেগে আছে। আর এই লেগে থাকার কারণেই যখন সেই আপনার ওয়াইফ অথবা হাজব্যান্ড অফিসে বসে ফোনটা ধরেনি, আপনার মনের মধ্যে কিন্তু এরকম বাজে ধারণাগুলো তৈরি হতে পারে যে আসলেই কি তাই, আসলেই কি আমার হাজব্যান্ড বা ওয়াইফের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে, তারা এখন সময় কাটাচ্ছে, তারা একে অপরের সাথে কথা বলছে, যার কারণে আমার ফোনটা ইগনোর করছে। গেল এক। নাম্বার টু, হয়তোবা হাজব্যান্ড বাসায় বসে আছেন, ওয়াইফ হয়তোবা বাজারে গিয়েছে শপিং করতে বা মার্কেটে গিয়েছে, হয়তোবা আপনি অনেকবার ফোন দিচ্ছেন আপনার ওয়াইফকে, ওয়াইফ ফোনটা কেটে দিচ্ছে কারণ তার শপিং শেষ, হয়তোবা সে রিক্সায় উঠে বাসায় আসতেছে, রাস্তায় ছিনতাইকারী ফোন নিয়ে দৌড় দিতে পারে, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তোবা সে কারণে আপনার ফোনটা সে কেটে দিয়ে ভাবছে, অথবা ফোনটা ব্যাগের মধ্যেই আছে, রিং হচ্ছে, সে দেখছে না, সে ভাবছে একটা নিরিবিলি জায়গায় গিয়ে আপনাকে হয়তো ফোন ব্যাক করবে অথবা টেক্সট করবে। কিন্তু আপনি কিন্তু মনে মনে সন্দেহ করে নিচ্ছেন ওই যে তৃতীয় পক্ষের কথায় মনে হয় আমার ওয়াইফের একটা গার্লফ্রেন্ড আছে, সরি বয়ফ্রেন্ড আছে, অথবা অন্য কারোর সাথে রিলেশন আছে, যার কারণে হয়তো আমার ফোনটা ইগনোর করে এখন তার সাথে সময় বা টাইম পাস করছে।
মনে রাখবেন, এই যে ভুল বোঝাবুঝি, এই যে সন্দেহ, এটা কিন্তু ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস। আপনি যদি এরকম সন্দেহ আপনার মনের মধ্যে থাকে, কখনোই কিন্তু আপনার সাংসারিক লাইফে বলেন, রিলেশনশিপ লাইফে বলেন, অথবা আপনার যদি দশ বছরের ম্যারিড লাইফও হয় না কেন, কখনোই কিন্তু আপনি জীবনে সুখী হতে পারবেন না। শুধুমাত্র একটা সন্দেহ, একটা ভুল বোঝাবুঝি আপনার জীবনটাকে তছনছ করে দিবে। আর সাথে তো তৃতীয় পক্ষ আছেই। তৃতীয় পক্ষ যেই হোক, সেটা হোক আপনার হাজব্যান্ডের বন্ধু, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন, হয়তোবা আপনার নিজের সন্তান, হয়তোবা অ্যাডাল্ট সন্তান, হয়তোবা ছোট বাচ্চা, যাদের কথা অনেক সময় বলে না, আম্মু আব্বু এটা করেছে এটা করেছে, হয়তোবা সে সম্পূর্ণটা জানে না, ভুলে বলে ফেলে, অথবা আম্মু এটা করেছে, আম্মু অমুকের সাথে কথা বলেছে, অমুকের সাথে আম্মু আজকে কোলাকুলি করেছে, কত কথাই বাচ্চারা বলে ফেলে। সবসময় তৃতীয় পক্ষ নিজের সন্তান হলেও তাদের কথাটা সবসময় বিশ্বাস করবেন না, যতক্ষণ না পর্যন্ত নিজের চোখ দিয়ে আপনি সেই জিনিসটা দেখেছেন, নিজের চোখ দিয়ে আপনি সেই জিনিসটা দেখেছেন, দুইবার বললাম, ততক্ষণ পর্যন্ত তৃতীয় পক্ষের কোনো কথাই বিশ্বাস করবেন না, সন্দেহ করা যাবে না। ভুল বোঝাবুঝি থাকলেও মিউচুয়ালি দুইজন দুজনের সামনে বসে সেটাকে সংশোধন করে নেবেন। এরকম ভুল বোঝাবুঝি থাকলে সংসারে কখনোই সুখ আসবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।